আপনারা দেখছেন venkateshentertainment channel. এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।
দশম অধ্যায় বিভূতি যোগ। ভগবানের অপার কৃপা, তিনি কৃপাময়, অর্জুনের প্রতি পূর্ণতার দয়া হয়। আদি কারণ ভগবান আনন্দ অন্তরে বলিলেন, প্রিয় সখার মঙ্গলের তরে, জানে না আমায় আদি দেব ঋষিগণ, আমি সবার আদি সর্বকারণের কারণ। আদিহীন অন্তহীন আমি মহেশ্বর, এভাবে আমাকে জেনে পাপে মুক্ত নর। বুদ্ধি জ্ঞান মোহ মুক্তি আর দ্বন্দ্ব ভাব, যাহা কিছু ভিন্ন ভিন্ন জীবের স্বভাব। ভৃগু আদি মহর্ষি সিদ্ধ মনুগণ, প্রজা সৃষ্টি লাগিয়া আমি করেছি সৃজন। আমার চিন্তায় মগ্ন মোর প্রীতিতরে, উপাসনা করে যে সে পায় আমারে। হৃদয়ে জ্ঞানের আলো জেলে দেই তার, কৃপা করে দূর করি অজ্ঞান আধার। অর্জুন বলেছে কৃষ্ণে তুমি মূলাধার, অন্তহীন বিশ্ব মাঝে বিভূতি আমার। কোন কোন ভাব তোমার চিন্তার আশ্রয়, নিতে পারি কহ সখা তুমি বিশ্বময়। ভগবান কুরুশ্রেষ্ঠ স্বাত্ম বিভূতি, বলিতে থাকেন তিনি প্রধানের স্থিতি। আত্মায় আমি সর্বভূতে আদি অন্তহীন, আমাতেই সর্বভূত হয়ে যায় লীন। আদিত্যের মধ্যে বিষ্ণু জ্যোতিষ্কে ভাস্কর, বায়ুতে মরীচি আমি তারায় শশধর। বিষ্ণুবংশে বিভূতি বাসুদেব আমি, পাণ্ডব কুলেতে সখা ধনঞ্জয় তুমি। আমার একাংশ দ্বারা ব্যাপ্ত জগৎ, আমি একমাত্র সৎ আর সব অসৎ। ইতি দশম অধ্যায় বিভূতি যোগ সমাপ্ত। তত্ত্বসার যাবতীয় সৃষ্টি বস্তু বিভূতি নাম ধরে, আধেয় ভাবেতে থাকে ব্রহ্মের অন্তরে। নামের সার্থকতা ভক্তি ডোরে বাধা কৃষ্ণ ভক্তের আহ্বানে, বিভূতি যোগ বলেন পার্থে জ্ঞান ও লোকদানে। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন বলেন কৃষ্ণে অনুগ্রহ অনুগ্রহে তব মোহদূর হল মোর ওহে শ্রীমাধব। বিভূতি যোগের কথা শুনিয়ায় আমার হৃদয়ে জাগিল ইচ্ছা বিশ্বরূপ দেখার। সেই ইচ্ছা পূরণ যদি করো দয়াময়, সার্থক জনম মম হইবে নিশ্চয়। ভগবান বলেন সেরূপ করিতে দর্শন, দিলাম তোমায় পার্থ দিব্য দুনয়ন। আমি যোগেশ্বর আমার রূপের অন্ত নাই, দেখিতে চেয়েছ যাহা তাহাই দেখাই। দেখালেন স্বদেহেতে বিশ্ব কলেবর, কিঞ্চিত তুলনাতে যে সহস্র ভাস্কর। বিশ্বরূপে দেখে অর্জুন কৃতাঞ্জলি ফুটে, করিছে বিবিধ স্তুতি কৃষ্ণ সন্নিকটে। অর্জুন বিস্মিত চিত্তে বলে বাসুদেবে, হে দেব তোমার দেহে দেখি সবান্ধবে।
দেবতা মহর্ষি ব্রহ্মা নাগ ভূতগণ, আদিমধ্য অন্তহীন অঙ্গ অগণন, অক্ষর পরম ব্রহ্ম তুমি সনাতন, সকলের আশ্রয়স্থল ওহে নারায়ণ। স্বর্গমর্ত অন্তরিক্ষ তেজে আপনার, দশদিক উদ্ভাসিত অতি চমৎকার, আপনার স্তুতিগানে রত দেবগণ, ভয়ে ভীত উগ্রভাব হেরি দৈত্যগণ। অগ্নিতুল্য আপনার শ্রীমুখমণ্ডলে, প্রবেশিছে সৈন্যগণ জ্বলন্ত অনলে। দন্ত মধ্যে চূর্ণ হয় মস্তকের রাশি, ধরিতে পারি না ধৈর্য বড় ভয়বাসী। নদী যথা ধেয়ে চলে সমুদ্রের পানে, সেরূপ বীরের দল তোমার বদনে। বলদেব কৃপা করে কে তুমি ভীষণ, এমন প্রবৃত্তি তোমার কেন জনার্দন? ভগবান বলেন আমি লোকক্ষয়কারী, মহাকাল রূপে অন্তে সব ধ্বংস করি। কৌরব সেনার দল আছে যত রণে, জীবিত রবে না কেহ সত্য যেন মনে। ও ওগো সব্যসাচী তুমি নিমিত্ত হইয়া, শত্রুবধ করো আমি রেখেছি মারিয়া। শুনিয়া অপূর্ব কথা গদগদ স্বরে, বলিতে লাগিল পার্থ না নমি গদাধরে। ব্রহ্মার স্রষ্টায় আপনি জগত কারণ, আপনার স্তব গানে এ বিশ্বমগন। বেত্তা বেদ্য পরমধাম সবই আপনি, নমস্কার লহ মোর হে চক্রপাণি। না জেনে তোমারে আমি প্রমাদ বশত, বন্ধু ভেবে ভেবে সখা যাদব ডেকেছি সতত। ক্ষমা করো হে দেব মম অপরাধ, যেমন পিতা ক্ষমে পুত্রে মম এই সাধ। প্রিয় প্রিয়ার সখা সখায় ক্ষমা করে থাকে, ক্ষমার আধার তুমি ক্ষম হো আমাকে। বিশ্বরূপ দেখি মোরে বিস্ময় অপার, চতুর্ভুজ মূর্তি তব দেখাও এবার। ভগবান কৃপা করে সেরূপ দেখান, দূরে গেল ভয় পার্থের শান্ত হলো প্রাণ। অর্জুন বলিছে কৃষ্ণে সৌম্য ভাব হেরি, প্রসন্ন আমার চিত্ত হইল মুরারি। পুনরায় অর্জুনের বলেন ভগবান, দেবগণ বিশ্বরূপে দেখিতে না পান। অনন্য ভক্তি এরূপ দেখার কারণ, ভক্ত স্বরূপে জেনে পায় আমার দর্শন। যে ভক্ত নিয়ত করে আমারই কর্ম, আমাকে শ্রেষ্ঠ জেনে পালে সে স্বধর্ম। ফল নাহি চায় সবে মিত্র বলে জানে, সেই তো আনন্দে আসে মম সন্নিধানে। ইতি একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন যোগ সমাপ্ত। তত্ত্বসার অনন্য ভক্তিতে ভক্ত দিব্য চক্ষু পায়, সে যে চক্ষুতে বিশ্বরূপ সাক্ষাৎ দেখা যায়। নামের সার্থকতা এক ভগবানের সঙ্গে ভক্ত মিলে দশে, বিশ্বরূপ দর্শন যোগ তাই একাদশে।
দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। বিশ্বরূপ দর্শন করে অর্জুন মুগ্ধ হয়, ভগবানে বলে শেষে কহত নিশ্চয়, সগুণের নির্গুণের উপাসনা তব, তোমার মতে কোনটি শ্রেষ্ঠ বল শ্রীমাধব। অর্জুনের প্রশ্ন শুনে ভক্ত বৎসল বলিলেন প্রীতিভরে পার্থে দিতে বল, মনটা আমায় দিয়ে শ্রদ্ধা সহকারে উপাসনা করে যে পায় সে, উপাসনা করে যে পায় সে আমারে। আমার মতে সহজ যেন সগুণ উপাসনা, অক্ষর ব্রহ্মের ধ্যান কষ্টের কল্পনা, দেহধারীর পক্ষে সেটা বড় ক্লেশকর, ভক্তিভাবে আমায় পেতে চাহে ভক্তবর। মনবুদ্ধি সমর্পিয়ে থাকিবে আমাতে, হেন সুসাধ্য সাধন নাহি জগতে। অভ্যাসে সুফল লাভ করে ভক্তজন, অভ্যাস হইতে জ্ঞান পরম সাধন। জ্ঞান হইতে ধ্যান বড় সিদ্ধি লাভ ধ্যানে, তাহা হইতে বড় যেন ফলের আশা বিনে। কর্মফল ত্যাগে ভক্ত চিরশান্তি পায়, ভগবানের প্রিয় হবার এই তো উপায়। সর্বভূতে সমদর্শী নিত্য তুষ্ট মন, নিরুদ্বেগ থাকে যেন সেই ভক্তজন। সর্বাবস্থায় নির্বিকার তুল্য নিন্দাস্তুতি, গৃহে অনাসক্ত মৌনী লভে পরা ভক্তি। দ্বাদশ অধ্যায়ে কৃষ্ণ দিলেন ভক্তি তত্ত্ব, যত্ন ভরে সাধন করে সেই বড় ভক্ত। ইতি দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ সমাপ্ত। তত্ত্বসার ভগবানে পরাভক্তি শান্তির কারণ, ফলের আশা ত্যাজি ভক্তের সগুণ সাধন। নামের সার্থকতা প্রিয় ভক্ত করে সদা ব্রহ্মানন্দ ভোগ। দ্বাদশ অধ্যায়ের নাম তাই ভক্তিযোগ। বিদ্যা আমার হৃদয় সচ্চিদানন্দময়ী, আমার হৃদয় সচ্চিদানন্দময়ী মাতা সর্বলোকাশ্রয়। আঠারোটি অধ্যায় যে নিত্য পাঠ করে তাহার মতো পুণ্যবান নাই এ সংসারে। অমৃতের কণা যেমন অমরত্ব দানে, যত কিঞ্চিত পাঠে আনে ব্রহ্মানন্দ মনে। বলিতে শুনিতে গীতা যার জীবনে যায়, সর্বপাপে মুক্ত ভক্ত স্বর্গলোক পায়। জনকাদি নৃপগণ গীতাধ্যান জ্ঞানে, শ্মশান মানে জীবন মুক্ত ছিলেন ভুবনে। ধরার প্রশ্নের উত্তর দিলেন ভগবান, গীতার মাহাত্ম্য বলেন বরাহ পুরাণ। শ্রী বৈষ্ণবীয় তন্ত্রসারে শৌনক সুতের কথা, দুই একটি যুক্ত হইল পদ্মে ভ্রমরে যথা। গীতার মাহাত্ম্য সম্যক শ্রীকৃষ্ণের জ্ঞাত, জগতে আর কেহ নাহি তার মতো। অর্জুন অর্জুন কিঞ্চিত জানেন বেদব্যাস তথা, সুখ যাজ্ঞবল্ক্য জনক সে মধুর কথা। অনুপম উপমা দিলেন সুত মহামুনি, যে তত্ত্ব পেয়েছেন তিনি ব্যাস মুখে শুনি। সর্বোপনিষদ গাবি দুগ্ধা কৃষ্ণধন, পার্থবৎস রূপে করেন গোদুগ্ধ মন্থন, সেই দুগ্ধে মিশে আছে সুধাস্বাদন। গীতা দুগ্ধ পানে রত সুধী ভক্তজন, ভক্ত গীতার পুণ্য নাম নিত্য পাঠ করে, পাপ মুক্ত পাঠক ভাসে আনন্দ সাগরে। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। এই পুণ্য নামাবলী নিত্য জপেন যিনি, জ্ঞান সিদ্ধি পরা ভক্তি লাভ করেন তিনি।